৫,০০০ টাকা ভাতা বৃদ্ধি কর্মীদের, পুজোর আগেই দারুণ খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কাদের ভাতা বৃদ্ধি করা হলো পুজোর আগে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মুখ্যমন্ত্রী mamata banerjee পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের মাসিক ভাতা হিসাবে ৫,০০০ টাকা মিলবে। বিষয়টি নিয়ে সম্প্রতি পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর থেকে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন হার ১ আগস্ট ২০২৫ থেকে কার্যকর করা হয়েছে। আগে যারা ২,০০০ টাকা পেতেন তাদের ক্ষেত্রে এই বৃদ্ধি প্রযোজ্য হবে। সরকারের দাবি, এই সিদ্ধান্ত নিম্ন আয়ের কর্মীদের আর্থিক স্বস্তি দেবে দুর্গাপুজোর আগে। অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী সারা বছর বা বছরের নির্দিষ্ট সময় কাজ করা পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা যাদের ভাতা কন্টিজেন্সি খাত থেকে দেওয়া হয় তারাই নতুন এই সুবিধা পাবেন। এই কর্মীরা বিভিন্ন দপ্তর, ব্লক অফিস, কলেজ ইত্যাদিতে দৈনন্দিন প্রশাসনিক কাজে যুক্ত থাকেন। আর এই কর্মীদের মাইনে অনেক কম বাকিদের তুলনায়, আর সেই কারণেই জন্যই মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। WB finance department notification. নতুন ভাতা ১ আগস্ট ২০২৫ থেকে কার্যকর হবে। আগস্ট মাসের বেতন তালিকায় থেকেই ৫,০০০ ধরা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পূর্বে মাসিক ভাতা ছিল ২,০০০ টাকা, এখন তা বেড়ে দাঁড়ালো ৫,০০০ টাকা। এর বাইরে কোনো অতিরিক্ত ভাতা প্রযোজ্য নয়। এই সম্পর্কে জেনে নিন ঠিক কী বিষয়টি এটি। নো আদার অ্যালাউন্স কি বোঝায় এই শর্ত? পশ্চিমবঙ্গ সরকার স্পষ্ট জানিয়েছে, এই ৫,০০০ টাকার বাইরে অন্য কোনো ভাতা, ডিএ বা এইচআরএ, মেডিকেল অ্যালাউন্স ইত্যাদি দেওয়া হবে না। অর্থাৎ কেবলমাত্র নির্দিষ্ট মাসিক স্থির পারিশ্রমিক মিলবে। নিয়োগের ধরন, উপস্থিতি, কাজের সময়সূচি ইত্যাদি আগের মতোই অপরিবর্তিত থাকছে। নতুন সিদ্ধান্ত মূলত ভাতা বৃদ্ধি নিয়ে, কাঠামোগত পরিবর্তন নয়। গত কয়েক বছরে একাধিকবার ভাতা সংশোধন হয়েছে। যেমন ২০২২ সালে কিছু ক্যাটাগরি সাহায্য কর্মীদের ভাতা বাড়ানো হয়েছিল। পরে আবার ২০২৪ সালে কিছু শ্রেণীর জন্য মাসিক ভাতা ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এবারে সিদ্ধান্ত বিশেষভাবে পার্ট টাইম গ্রুপ ডি কর্মীদের জন্য। প্রতিটি দপ্তরকে দ্রুত তালিকা আপডেট করে আগস্ট মাস থেকে নতুন ভাতা অনুযায়ী বিল প্রসেস করতে হবে। যারা বছরের নির্দিষ্ট সময় কাজ করেন তাদের ক্ষেত্রেও একইভাবে মাসিক ৫,০০০ টাকা প্রযোজ্য হবে। পুজোর আগে নিম্ন আয়ের সহায়ক কর্মীদের আর্থিক স্বস্তি দিতে সরকার এই পদক্ষেপ নিয়েছে। সরকারের দাবি, এতে কর্মীদের ক্রয় ক্ষমতা এবং মনোবল বাড়াবে। পাশাপাশি এটি নবান্নের ধারাবাহিক উদ্যোগ নিম্ন আয়ের কর্মীদের টার্গেটের সাপোর্ট দেওয়ার জন্য। আর মুখ্যমন্ত্রী mamata banerjee এই রকমের আরও ঘোষণা করেন কি না সেই আশায় রয়েছেন অনেকেই। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।